কবে আমরা পারবা?
ওই কালকে পেরে কালকে টাকা দিয়ে চলে যাবো।
ঠিক আছে।
যাই ইরফান ভাইদের বাড়ি যাই, দেখি অনেকদিন আগে গিয়েছিলাম, দেখেছিলাম গাছে বিশাল আমড়া হয়েছে। যাই দেখি তো আমড়াগুলো বেচে কি। ও ইরফান ভাই, ইরফান ভাই বাড়িতে আছো নাকি? আমি দেখেছিলাম তোমার আমড়া গাছে খুব আমড়া হয়েছে, আপনি বিক্রি করবেন নাকি আমড়া? আমি আসি,
তা কি মনে করে আসলে?
আমড়া গাছ কিনতে এসেছি।
তো চলো গাছটা তো দেখতে হবে, এসো
চলো চলো।
এসো, এই যে আমার গাছ, এসো দেখাচ্ছি।
কই আমরা তো দেখতে পাচ্ছি না।
এখানে এসো, ওই দেখো আমরা হয়েছে, এই আমরা হয়েছে, ওই আমরা হয়েছে। এবার আমার গাছে প্রচুর আমরা হয়েছে।
তা দাম দস্তর বলো।
আমার দাম দোস্ত কত আর বলবো, ওই আড়াই হাজার টাকা দিতে হবে, এর নিচে আমি বিক্রি করবো, দু হাজার টাকা হবে না।
না ওই দু হাজার। না ওই দেখো, না এটা অন্য খদ্দের দেখো।
ঠিক আছে, মনে ব্যাপারে দেখছি। তোমার একটা দাম দোস্ত বলো কত দেবা?
আর ওই তেইশশো জোর।
তেইশশো টাকা হবে না, আর একশো টাকা দাও, গাছটা নিয়ে যাও, প্রচুর আমরা হয়েছে।
না তাহলে চব্বিশ, চব্বিশশো।
চব্বিশশো টাকা ফাইনাল।
হুম ফাইনাল।
তাহলে কবে আমরা পারবা?
ওই কালকে পেরে কালকে টাকা দিয়ে চলে যাবো।